সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেককেই ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এসেছি রূপগঞ্জের তারাবোতে একটি কবুতরের খামারে। কবুতর শান্তির প্রতীক, এই কথাটি সকলেই অবগত। তো বন্ধুরা, যে খামারটিতে এসেছি এই খামারই আসলে টেক্সটাইল ব্যবসায়ের সাথে জড়িত। তিনি ৮-১০টি কবুতর শখের বশে ক্রয় করে নিয়ে আসেন পোষার জন্য। তো এখন তার খামারে ২ শতাধিক কবুতর রয়েছে। তো বন্ধুরা, আমরা জেনে নেব উনি এই কবুতরগুলোকে কিভাবে পালন করছেন আর ডিম ফুটাচ্ছেন কিভাবে, বাচ্চা বিক্রি করেন কিনা এখান থেকে বা কবুতর বিক্রি করেন কিনা, সেই বিষয়টিও আমরা জেনে নিতে পারি। তো আপনারা যারা কবুতরের বাণিজ্যিক খামার করার কথা ভাবছেন তারা এই ভিডিওটি একবার দেখে নিতে পারেন।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
এই তো মোটামুটি ভালো আছি। আর যে কারণেই আপনার এখানে এসেছি, আপনার যে কবুতরের খামারটি বা ফার্মটি রয়েছে সেটা ঘুরে দেখার জন্য। তো আপনার অনেকে তো অনেক ধরনের খামার করে থাকে, তো আপনি এই যে কবুতরের মোটামুটি একটা ফার্মের মতো এটা বলা চলে, তো এটি কবে করলেন আর কোন দিক চিন্তা করে এটি করলেন সেটি একটু যদি বলতেন।
মূলত এটা আমার বিজনেসের জন্য করা না, শখের বশত করা। ছোট থাকতে পালতাম, মাঝে আর এগুলা পালা হয় নাই। তাই আমার এক ছোট ভাই ওই কিছু কবুতর নিয়ে আসছিল, ওইখান থেকেই আবার আমার পালা শুরু। এখন আমি পালতেছি শখের বশত, বিজনেস আকারে ধারণ করি না, এখনো শখেই আছি। মাঝে মধ্যে কিছু বিক্রি করা হয় এগুলার আদারের জন্য, কারণ সব নিজে টাকায় খরচ করে তো হয় না, এই জন্য কিছু আদারের জন্য বিক্রি করা হয়।
তো আসলে শখেই আসেন আর যে কারণেই আসেন, এটা কবে থেকে আপনি আসলে এই কবুতর পোষা শুরু করলেন?
মূলত শুরু করে ছোট বয়স থেকেই পালি, শখ বশতেই, এখনো পালতেছি শখেই। আর আমার এমনি এক্সট্রা আলাদা বিজনেস আছে, বিজনেস টেক্সটাইলের বিজনেস, এই জন্য এগুলাতে একটু সময় কম দেই, শখ বশতেই পালা।
আচ্ছা, শখ বশতেই আপনি কবে থেকে আসলে শুরু করলেন মূলত? সেটা তো আপনি তো বললেন ছোটবেলায়, সেটা কয় বছর আগে?
মিনিমাম 10-15 বছর আগ থেকেই, 15 বছর আগ থেকেই।
তো সেই যখন 15 বছর আগে থেকে আপনি কয়টা কবুতর আপনি প্রথমে ক্রয় করলেন বা কিভাবে আপনার কবুতর পোষা শুরু হলো?
মূলত আপনার স্কুল ফাঁকি দিয়ে স্কুলের টিফিনের টাকা নিয়ে এগুলো আনা শখবশত। প্রথম যখন কিনছিলাম ওই সময়, কারণ কবুতর মূলত হইতেছে পালন করা এবং পরিচর্যার বিষয় আছে, ওইগুলা জানতাম না। তো ছোট অবস্থায় যখন কিনছি অনেক কবুতর মারা গেছে, অনেক কবুতর চলে গেছে, নিয়ে এসে কিভাবে রাখতে হয়, পোষ মানাইতে হয় জানতাম না। দেখা গেছে নিয়ে আইসা হাট থেকে ছেড়ে দিতাম যে টাকা দিয়ে নিয়ে আসছি, বাসায় তো থাকবে এমন, কিন্তু দেখা গেছে হ্যাঁ চলে যেত।
কিন্তু চলে যেত।
যার কারণে ওই সময় তখন বড় ভাইদের সাথে দেখা হইছে বা বলছে যে তুমি নিয়ে ছাইরা দিও না, কিছুদিন আটকায় রেখো। এইভাবেই পালার একটা উদ্যোগ, এইভাবেই আস্তে আস্তে এখন পর্যন্ত আছে।
তো আপনার এই মানে সব মিলে এখন কতগুলো কবুতর রয়েছে?
আমার বাসায় এখন মূলত প্রায় 200-র মতো কবুতর আছে।
200-র মতো।
জি।
তো 200-র মতো এখানে কি কি জাতের কবুতর রয়েছে?
বেশিরভাগই গিরিবাজ এবং কিছু আছে রেসার। গিরিবাজের ভিতরে বিভিন্ন কোয়ালিটির আর কি, বিভিন্ন জাতের।
তো আপনার এখানে সর্বনিম্ন সর্বোচ্চ কত দামের কবুতর রয়েছে?
সর্বনিম্ন দেখা যাচ্ছে জোড়া 1000 টাকার ভিতরে আছে, আর উপরে আপনার 20,000 টাকা জোড়া আছে।
20,000 টাকা জোড়া রয়েছে। তো যেটি হলো যে আপনার এই যে কবুতরগুলোকে সকাল থেকে শুরু করে কি কয়বার খাবার দিয়ে থাকেন আর কি কি খাবার দিয়ে থাকেন এদেরকে?
কবুতর আমি মূলত খাবার শুধু এক টাইম দেই, 24 ঘন্টা এক টাইম দেই। যেগুলা ব্লিডিং এর জন্য বাচ্চা করার জন্য দেই ওইগুলাকে 2 টাইম দেই।
মানে যেগুলো ব্রিডিং এর জন্য রেখেছেন, বাচ্চা নিচ্ছেন যেগুলো থেকে,
জি, পরে যেগুলা থাকে ওইগুলার 2 টাইম দিই। আর এমনিতে যেগুলা বড় ছাড়া থাকে ওগুলাকে দৈনিক একবার এক টাইম দেওয়া হয়।
তো আসলে আপনি কি কি খাবার ওদেরকে খাইয়ে থাকেন?
এগুলাতে আমি সব ধরনের খাবারই মিক্সড খাবার দেই। ভুট্টা দেই, ডাবলি, তারপরে রেজা, হোম, তারপরে আপনার বিভিন্ন যে তেল বীজ আছে ওইগুলোর সাথে দিই।
আচ্ছা, আর আপনার যেটা হলো যে আপনার খামার থেকে তো যে কোনো সময় কবুতর এখন মোটামুটি বিক্রি করেন তো, কারণ অনেকগুলো হয়ে গেছে যেহেতু,
জি জি, দেখা গেছে এগুলা পরিচর্যার জন্য যে খরচটা বেয়ার করতে হয়, এই জন্য কিছু কিছু কবুতর বিক্রি করি।
বাচ্চাও বিক্রি করেন।
জি
তো আপনার থেকে যদি কেউ বাচ্চা বা কবুতর ক্রয় করে নিতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের মাধ্যম কি? যেমন ধরেন আমি যে ভিডিওটি দিচ্ছি, এই যে ইউটিউবে চলছে এখন, এটা তো অনেক মানুষ দেখছে, তো অনেকেই তো আপনার এই ভিডিওটি দেখে ইন্সপায়ার হয়ে কবুতর পুষতে পারে বা খামারও করতে পারে।
জি জি
সেক্ষেত্রে আপনাকে এসে বলতেও পারে যে আমাকে কিছু বাচ্চা দেন, 10-15টা 20টা। তো আপনি তো যে কোনো সময় 10-20টা কোনো ব্যাপার না, আপনার 200 কবুতর এখানে রয়েছে।
জি, ইনশাল্লাহ দেওয়া যাবে।
তো আপনার সাথে আসলে কমিউনিকেশনের মাধ্যমটা কি রয়েছে?
মাধ্যমটা আপনাদের মাধ্যমেই যোগাযোগ হবে ইনশাল্লাহ।
তা আপনার ফোন নাম্বার বা ইমেল আইডি বা ফেসবুক বা মেসেঞ্জার, আপনি যদি এটা যে কোনো একটা যদি বলে দিতেন।
জি, আমার মোবাইল নাম্বারটা নিয়ে নেন, 01711731175।
আচ্ছা কবির ভাই, এই কবুতরগুলো কি কখনো অসুস্থ হয়ে যায় বা কিছু, সেক্ষেত্রে আপনি ভ্যাকসিনের বিষয়টি বা আপনার
জি
দিতে হয় কৃমিনাশক।
যে আপনি দিয়ে থাকেন কিনা?
জি, আমরা মূলত 6 মাস পর পর আমি কৃমি করি, অনেকে 3 মাস পর পর করে থাকি।
আর হ্যাঁ,
বাজারে পাওয়া যায় প্যাকেট, 25 টাকা প্যাকেট, ওইটাই আমি।
তো যেটি হলো যে যে কোনো পাখির জন্য পোড়া মাটি বা ইটের গুঁড়া, ইটের গুঁড়া তো মাটি পুড়িয়েই তো বানানো হয় ইট, তো এটি হলো অ্যান্টি অক্সিডেন্ট হিসাবে কাজ করে।
হ্যাঁ জি,
তো আপনি কি ইটের গুঁড়া কি খাওয়ানো হয় বা আপনার কবুতর গুলোকে কি খাওয়ান?
হ্যাঁ, আমি সপ্তাহে 2 দিন বাজারে যেই গ্রিটের প্যাকেট পাওয়া যায় ওইগুলোই মূলত নিয়ে আসি। ওগুলাকে সপ্তাহে 2 দিন এগুলো খাবারের আগে দিই, তারপর হালকা খাবার দিই। যেদিন ইটের গুঁড়াটা দেয় ওই দিন খাবারটা একটু কম।
আপনি এমনিতে কি নিজে বানান না ইটের গুঁড়াটা?
না, মূলত নিজে বানাই না, কারণ সময়ের কারণে আমি পারি না।
সময় স্বল্পতার কারণে লোকজন এখন ওইভাবে হয়তো নাই, যে কারণে ওইটা বানাচ্ছেন না।
জি
তো আপনার খামারটা তো নিচে কিছু pigeon রয়েছে, কিছু কবুতর নিচে রেখেছেন যেগুলো ব্রিডিং এর জন্য, ওগুলো আমরা ঘুরে দেখেছি আসার সময়, দাম টামও জেনে নিয়েছি।
জি
কিন্তু এই যে ছাদের উপরে যেগুলো রেখেছেন এগুলোর দাম টাম কিন্তু আমরা জানি নাই। তো মানুষ কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করে তো ভাই কোনটার কত দাম, আমরা নিতে চাই। সেক্ষেত্রে আমরা একটু এই ছাদের যেগুলো রয়েছে এগুলোর দাম টাম জেনে নিতে চাই।
ঠিক আছে। এগুলা মূলত রেট আপনার 2 থেকে 5 হাজারের ভিতরে আছে। এগুলা তো আমি রেস করার জন্য করছি, এই জন্য এগুলার আপনার যে মূলত বাজারে পাঙ্খি জাতের যে কবুতর গুলা থাকে ওইগুলারে ব্রিডিং সেইটা বিভিন্ন নর্মাল গ্রিবাজের সাথে দিতে হয়, যার কারণে আপনার এগুলার রেট একটু কম, কিন্তু ফ্লাইং প্লাস এটার আসার জন্য খুবই ভালো।
আচ্ছা, তাহলে তো আপনি রেস দিয়ে থাকেন, তো কতদিন পরে পরে আপনাদের?
জি, আমরা মূলত শীতের সময় রেসটা করি ক্লাবের মাধ্যমে। আমাদের সারুলিয়া বাজারে ক্লাব আছে DGFC নামে, যেটা ডেমরা গিরিবাজ ফ্র্যাঞ্চাইজ ক্লাব নামে পরিচিত।
আচ্ছা, আপনাদের এই ক্লাব থেকে রেস যখন দেন তো আপনাদের আসলে প্রেজেন্টেশন বা থাকে বা এটা আসলে রেস দেওয়ার সিস্টেমটা কি?
কি থেকে প্রাইসটা কি
অনেকে তো জানে না আসলে রেস যে হয়, পিজনের যে রেস হয় বা pigeon রেস দেওয়া যায় সেই বিষয়টি অনেকে জানে না। তো আপনি এই বিষয়টি যদি একটু বলতেন, মানে আসলে প্রাইমারি অবস্থা থেকে শুরু করে মানে প্রথমে কি করতে হবে, কটা pigeon নিয়ে দিতে হবে বা কিভাবে রেসটা হয় সেই বিষয়টি যদি একটু জানাতেন।
রেস মূলত আমরা ক্লাব কর্তৃপক্ষ নির্ধারণ করে দেয় 10 পিস কবুতর। দেখা গেছে বিভিন্ন সাইট নির্ধারণ করা থাকে, 2 সাইড বা 3 সাইড নির্ধারণ করা থাকে বা 4 সাইড নির্ধারণ করা থাকে। ওই সময় আমরা বিভিন্ন সাইটের জন্য,
মানে কে কোন সাইড থেকে ছাড়বে,
না না, সবাই একসাথে, ক্লাবের যত সদস্য আছে সবাই এক সাইডেই ছাড়া হয়,
মানে একসাথে একটি জায়গা থেকে?
একসাথে এক সময়ে এক জায়গা থেকেই ছাড়া হয়। দেখা গেছে অনেক সময় অনেকের দূরত্বটা একটু বেশি হইলে ওইটা আমরা ক্লাব কর্তৃপক্ষ সম্মিলিতভাবে ওইটা ম্যানেজ করে। তারপর আপনার যখন ছাড়া হয় মিনিমাম এক সপ্তাহ আগে, 15 দিন আগে বলে দেওয়া হয় যে আমাদের পশ্চিমে বা উত্তরে দক্ষিণে রেস করছে, তোমরা ওইগুলার জন্য প্রস্তুত করো।
ও মানে সেটা কয়দিন আগে বলে দিবে?
মিনিমাম এক সপ্তাহ থেকে 15 দিনের ভিতরে জানায় দেওয়া হয়, 15 থেকে
15 দিনের মধ্যে, 15 দিন আগে জানাই দেওয়া হবে যে এই স্থানটি বা ওই দিকটা থেকে আমরা রেস দিব।
জি জি জি
সেক্ষেত্রে আপনার পিছনে যে ট্যাগ রয়েছে ওই ট্যাগ নাম্বার আর কি থাকে, কন্টাক্ট নাম্বার,
জি। না, কন্ট্যাক্ট নাম্বার থাকে না, আপনার ক্লাবের ট্যাগ নাম্বার থাকে এবং ওইগুলাকে কাউন্ট করা হয়। আমরা যারা যারা রেস করি তারা সবাই একসাথে পাল্লা করি, কবুতরটাকে প্রশিক্ষণ দিই যে দূর থেকে আসার জন্য। তারপর ক্লাব থেকে 10 পিস করে, মানে যে কোনো একটা নির্ধারিত পিস থাকে, 10 পিস বা 15 পিস, এইভাবে ছাড়া হয়।
মানে আপনাদের ক্লাবের এন্ট্রি খাতাতে এন্ট্রি থাকে যে এই কালারের কবুতর, এত নাম্বার ট্যাগের কবুতর, তারপরে যে রেস দিবে তার কন্টাক্ট নাম্বারটি ওখানে লিপিবদ্ধ থাকে।
জি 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 জি।
তো যার কবুতর সর্বপ্রথম চলে আসে ওই ক্লাবে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে দেখাইতে হয়।
ক্লাবের টিকটকে মেসেজ সিস্টেম থাকে, ওই সময় দেওয়া হয়। গ্রিবেজের ক্ষেত্রে মেসেজটা এলাও কম হয়, কারণ দেখা গেছে গ্রিবাজে ভেলোসিটিতে খেলে না, গ্রিবাজ ওই গণনা হিসাবে খেলে। পিস কবুতর দেখা গেছে 15 পিস 10 জনে খেলছে, 15 পিসের থেকে একজনের 15 পিস আসছে, ওই ফার্স্ট হয়। আর যখন দেখা গেছে 15 পিস করে দেখা গেছে ওই মেসেজটা আমরা একটু কাউন্ট করি যাতে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কারটা বোঝার জন্য যে হ্যাঁ উনি ফার্স্ট। কিন্তু মূলত যদি 7 জন বা 5 জনের আইসা থাকে ওই সবাই ফার্স্ট হয়।
তো আপনাদের মোটামুটি এই প্রত্যেক বছরই তো একবার হয় রেস,
জি, প্রতি বছর মিনিমাম 2 থেকে 3টা রেস করা হয়।
3টা রেস করা হয়।
জি
তো প্রত্যেক রেসে বা আপনাদের ক্লাবে ঢোকার জন্য, মানে রেসে অংশগ্রহণের জন্য কত টাকা এন্ট্রি ফি বা কিভাবে ঢোকা যায়?
জি, আমাদের ক্লাবে ঢোকার জন্য আপনার এন্ট্রি ফি হইতেছে 600 টাকা ভর্তি ফিটা, আর মাসিক যেই চাঁদাটা আছে ওইটা হইতেছে 600 টাকা, এই 1200 টাকা। আর আপনার পার পিস কবুতরের জন্য 100 টাকা করে খরচ বাবদ যেই নির্ধারণ করা হয় রেসের জন্য, ওইটার মধ্যে আপনার টুর্নামেন্ট প্লাস খরচ সব আদার্স খরচ থাকে।
তো আপনাদের এই রেসের ফার্স্ট প্রাইজ কি থাকে বা কত টাকা বা কি জিনিস থাকে ফার্স্ট প্রাইজ?
মূলত আপনার পার্টিসিপেটের উপর, কতজন পার্টিসিপেট করতেছে ওইটার উপরেই টাকাটা।
মানে সাধারণত আপনাদের কত কি থাকে?
জি, আমরা সাধারণত এই বছর যে ফার্স্ট হয়েছে ওদেরকে ২,০০০ টাকা করে পুরস্কার দিচ্ছি, সেকেন্ড দিয়েছি ১,৫০০ টাকা করে, থার্ড যারা হয়েছে ওদেরকে দিয়েছি ১,০০০ টাকা করে।
তার মানে আপনার 10টা কবুতরে 20,000 টাকা এরকম।
না না, এইভাবে না, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড ধরা হয় যার যত পিস কবুতর আসছে ওইটার উপর। তাই দেখা গেছে আমাদের পার্টিসিপেট ছিল,
এখন ধর সাতটা কবুতর চলে আসলো, কিন্তু আপনি যে বললেন 500 টাকা দিয়ে যদি এন্ট্রি ফি দেওয়া হয়, তো 10টা কবুতরের জন্য তো আপনার 10,000 টাকা চলে 5,000 টাকা চলে যাচ্ছে।
না না, আমরা পার পিস ১০০ টাকা করে, যারা রেস করবে তারা প্রতি কবুতরে ১০০ টাকা করে জমা দেয়।
আচ্ছা আচ্ছা,
এইভাবে করে দেখা গেছে ১০ পিসে ১,০০০ টাকা জমা দিছে, ওই যদি ফার্স্ট হয় ওই আপনার ৩ থেকে ৪,০০০ টাকা পাইতেছে।
ওকে কবির ভাই, ভালো থাকবেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি ভাই, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।